Awami League হচ্ছে একটি হিজলা মার্কা দল, কাপুরুষ মার্কা দল। তাদের পাপের কারণে রাতের আধারে তারা পালিয়ে গিয়েছে। চোখ কান খোলা রাখবেন। আওয়ামী লীগের যে সমস্ত এমপি, মন্ত্রী, পোস্টের নেতারা পালিয়ে গিয়েছে তাতে কোনো সমস্যা নেই। যারা বাংলাদেশে আছে তাদেরকে পালিয়ে যেতে দিবেন না। যেখানে দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে, সেখানে আপনারা প্রতিরোধ করে তোলেন। যারা লুটপাট করছে তাদেরকে অলিতে গলিতে বেঁধে ঝুলিয়ে রাখবেন। আমাদের ছাত্র সমাজকে তথ্য দিবেন, আমরা তাদেরকে আইনের আওতায় এনে ব্যবস্থা নিব। এক স্বৈরাচারকে বিদায় করেছি, আরেক স্বৈরাচারের হাতে রাষ্ট্র কখনো ছাত্র সমাজ বিলিয়ে দেবে না। শরীরে পুরো রক্ত থাকা অবস্থায় আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশকে রক্ষা করতে হয়, কিভাবে এই বাংলাদেশকে বাংলাদেশ থেকে স্বৈরাচারকে তাড়িয়ে দিতে হয়। 2024 সালে এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা পতন করেছি। গণভবন থেকে বঙ্গভবন বিভিন্ন জায়গায় থেকে ছাত্র সমাজের সাথে সমন্বয় করার জন্য চেষ্টা করেছিল। আমরা বলেছি, আমার ভাইদের রক্তের উপর পা রেখে ওই গণভবনে স্বৈরাচার শেখ হাসিনার সাথে কোনো আপোষ হতে পারে না। আমরা বলেছি, রাজপথেই আমাদের ফয়সালা হবে। আমরা 36 দিনের মাধ্যমে বাংলাদেশের 16 কোটি মানুষকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছি। আপনারা জানেন যে 300 শহীদের বিনিময় এদেশ পেয়েছি। সারা বাংলাদেশে একটি কথা বলতে চাই, এক স্বৈরাচারকে বিদায় করেছি, আরেক স্বৈরাচারের হাতে রাষ্ট্র কখনো ছাত্র সমাজ বিলিয়ে দেবে না। শরীরে পুরো রক্ত থাকা অবস্থায় আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশকে রক্ষা করতে হয়, কিভাবে এই বাংলাদেশকে বাংলাদেশ থেকে স্বৈরাচারকে তাড়িয়ে দিতে হয়। দেখিয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, যারা বিভিন্ন ভাবে বিভিন্ন পাড়া মামলায় জেলা উপজেলায় দুর্নীতি করছেন, গুম খুন করছেন, চাঁদাবাজি করছেন, জায়গা জমি লুটপাট করছেন, তাদের কিন্তু আমরা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করব। আমরা 300 ছাত্র নেতা শহীদের বিনিময় এই গুম খুনের রাষ্ট্র চাই না। যদি আমাদের এদেশকে রক্ষা করতে গিয়ে আবার জীবন দিতে হয়, 300 ছাত্র নেতা শহীদ হতে হয়, আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। আপনাদেরকে বলতে চাই, ছাত্র সমাজ কোন স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই, ভবিষ্যতে মাথা নত করবে না। আমরা বলতে চাই, যেখানে দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে, সেখানে আপনারা প্রতিরোধ করে তোলেন। যারা লুটপাট করছে তাদেরকে অলিতে গলিতে বেঁধে ঝুলিয়ে রাখবেন। আমাদের ছাত্র সমাজকে তথ্য দিবেন, আমরা তাদেরকে আইনের আওতায় এনে ব্যবস্থা নিব। বিপিনুল হক nur বলেছিলেন জেল থেকে, আমি বলছি বিপিনুর, একটু ধাক্কা দিলেই স্বৈরাচার পতন হয়ে যাবে। বিপিনুরের নেতৃত্বেই সারা বাংলাদেশের ছাত্র সমাজ স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে গণভবনে ইট খুলে নিয়ে এসেছে। আমরা বলেছি, শেখ হাসিনাকে বলেছিলাম, আপনি বলেছেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা, বাংলাদেশ থেকে পালিয়ে যাব না। আমরা বলেছি রাতের আধারে ছাত্র সমাজ এমন ব্যবস্থা করবে আপনাকে পালিয়ে যেতে হবে। অবশেষে তিনি 4 তারিখ রাত্রি পালিয়ে চলে গিয়েছে। awami league হচ্ছে একটি হিজলা মার্কা দল, কাপুরুষ মার্কা দল। তাদের পাপের কারণে রাতের আধারে তারা পালিয়ে গিয়েছে। ওই বিপিনুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বিপিনুরের ভয় নাই। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। বিপিনুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বিপিনুরের ভয় নাই। তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ। তাই আপনাদেরকে বলতে চাই, চোখ কান খোলা রাখবেন। awami league এর যে সমস্ত এমপি মন্ত্রী পোস্টের নেতারা পালিয়ে গিয়েছে তাতে কোনো সমস্যা নেই, যারা বাংলাদেশে আছে তাদেরকে পালিয়ে যেতে দিবেন না।